সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি tandoori chicken recipe. Tandoori chicken রেসিপির জন্য আমি এখানে 4 পিস লেগ নিয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরে এভাবে কাট করে নিয়েছি। ভালো করে পানিটা ঝরাতে হবে, এভাবে কাট করে নিতে হবে। এখন প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। এটা আমি চা চামচ দিয়ে দিচ্ছি, সেজন্য দুইবার করে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ টালা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা, যেটি আমি বাসায় তৈরি করেছি। আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন তান্দুরি চিকেন মশলা, 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল। এখন আমি এগুলোকে ভালো করে হাতে মেখে নেব। ভালো করে কাটা অংশে ঢোকাতে হবে মশলাগুলো। সব জায়গায় ভালো করে মশলাটা মেখে দিতে হবে। আর এর ভিতরে এখানে কাটা অংশে আমি গরম মশলা দিই নাই, কারণ তন্দুরি মশলাটাতে এখানে গরম মশলা আছে, সেজন্য আর এক্সট্রা কোনো গরম মশলা ইউজ করিনি। এখন আমি সামান্য খাওয়ার রং দিয়ে দিচ্ছি, সামান্য একটু অল্প রং। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার না দিতে পারেন। এটা কালারের জন্য দিচ্ছি, সামান্য 2-3 ফোঁটা রং দিয়ে দিয়েছি।
এখন আমি এটিকে ভালো করে ঢেকে 5 থেকে 6 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে 2 বা 1 ঘন্টাও রেখে দিতে পারেন। 5 থেকে 6 ঘন্টা পর ফিরে এসে আমি চিকেনগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি এটি ফ্রাই করার জন্য চলে যাচ্ছি। এখন আমি ফ্রাই করার জন্য 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল ইউজ করছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি যে মশলাগুলো ছিল সেগুলো একটু একটু করে উপরে দিয়ে দিচ্ছি। একদম মৃদু আঁচে রাখতে হবে চুলাটা, মিডিয়াম থেকে লো আঁচে রেখে আমি এভাবে কয়েক মিনিট পর পর নেড়ে চেড়ে দিব। জাল বেশি দিলে উপরের অংশ হয়ে আসবে কিন্তু ভিতরে হবে না, সেজন্য মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে। 2 মিনিট পর পর আমি এটি নেড়ে চেড়ে দিব। এভাবে কিছুক্ষণ পর পর এগুলো নেড়ে দিতে হবে। এতক্ষণ চুলা একটু লোতে ছিল, এখন আরেকটু বাড়িয়ে দিতে পারবো আমরা। যেহেতু এগুলো ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা ছিল ম্যারিনেট করা, সেহেতু এগুলো ভিতরে এমনিতেই একটু নরম হয়ে গিয়েছে। এবার আমি উপর পিঠ এ পিঠ আমাদের হয়ে আসছে, যে এভাবে চিকেনটা সিদ্ধ হয়ে আসছে। যে দেখুন এটা এই খুলে যাচ্ছে একটু একটু, সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভ করার জন্য একটি ডিশে নিয়ে নিচ্ছি। এখন আমি লেবু দিয়ে তো সাজিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে এভাবে উপরে। এটি ছিল আজকে আমার বাসায় তৈরি খুব সহজে চিকেন তানদুরি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবারও অন্য কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।